कृपया ध्यान दीजिए। 12,715।
প্ল্যাটফর্মে কোনো ট্রেন যখন প্রবেশ করে তখন অ্যানাউন্সমেন্টের সময় একটি কথা বলা হয় যে আপ ট্রেন বা down train. এই যে আপ ট্রেন বা down train কথাটির মানে কি বোঝায় সেটি অনেকেরই অজানা। অনেকে গুগল সার্চ করে যে আপ ট্রেন বলতে কি, down train বলতে কি, সেখানে এত রকমের তথ্য দেওয়া থাকে যে তারা কনফিউজড হয়ে যান। তো আজকে আমরা জানবো যে আপ ট্রেন বলতে কি বোঝায় এবং down train বলতে কি বোঝায়। আপ ট্রেন বলতে বোঝায় সেই সমস্ত ট্রেনকে যারা ম্যাপের উপরের দিকে গন্তব্যস্থলে পৌঁছায়। ম্যাপের আমরা যদি ভারতীয় ম্যাপ দেখি বা ইন্ডিয়ান ম্যাপ দেখি, ইন্ডিয়ার ম্যাপের ওপরের দিকে গেলে সেই ট্রেনটি হচ্ছে আপ ট্রেন। অন্যদিকে যে সমস্ত ট্রেন ম্যাপের নিচের দিকে গন্তব্যে পৌঁছায় তাদেরকে বলা হয় down train. আবার অনেক সময় যে সমস্ত ট্রেন মেন হেডকোয়ার্টার জোন থেকে দূরে যায় তাদেরকে বলা হয় down train. অন্যদিকে যে সমস্ত ট্রেন মেন হেডকোয়ার্টার জোনের দিকে আসে তাদেরকে বলা হয় up train. আপ ট্রেন বলতে সেই সমস্ত ট্রেনকে বোঝানো হয় যারা ভারতীয় ম্যাপের নিচের দিক থেকে উপরের দিকে গন্তব্যে পৌঁছায়, অর্থাৎ সমুদ্রের দিক থেকে পাহাড়ের দিকে।
সুতরাং।
আরও ভালোভাবে উদাহরণের সাহায্যে যদি বোঝায়, কোনো একটা ট্রেন যদি হাওড়া থেকে দিল্লির দিকে যায় তাহলে অবশ্যই হাওড়া ম্যাপের নিচের দিকে অবস্থিত, অন্যদিকে দিল্লি ম্যাপের উপরের দিকে অবস্থিত। সুতরাং এক্ষেত্রে হাওড়া থেকে দিল্লি হবে অবশ্যই আপ ট্রেন। অন্যদিকে দিল্লি থেকে কোনো ট্রেন যদি হাওড়া আসে তাহলে অবশ্যই ট্রেনটি হবে down train. তোমরা তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাও, হাওড়া থেকে যদি কোনো ট্রেন ভুবনেশ্বর যায় সেই ট্রেনটি কি হবে?